Hello guys, আমি Deep, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ অনেকগুলো কিন্তু আপডেট দেবো এবং অবশ্যই কিন্তু দরদ সংক্রান্ত এতগুলো আপডেট আছে যে একটা ভিডিওর মধ্যে কিন্তু কমপ্লিট করা সম্ভব নয়। তাই আমি কিন্তু পার্টে পার্টে কিন্তু এর পরবর্তী সময় আরও একটা কিন্তু ভিডিওস নিয়ে আসবো, অবশ্যই দরদ সংক্রান্ত। এখন দরদ ছাড়া কোনো বস কথা হবে না। তো প্রথমে যে আপডেটটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি, আমি কিন্তু পুরোপুরি নোট ডাউন করেছি শুধুমাত্র তোমাদের জন্যই, তো প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে দিও। তো বিষয়টা হচ্ছে গতকাল অর্থাৎ ডে ওয়ানে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু প্রায় সিক্স থার্টি টু শোতে কিন্তু দরদ মুক্তি পেয়েছিল। তো আজকের সেই শো সংখ্যাটা কিন্তু দাঁড়িয়েছে সিক্স থার্টি ফোর, অর্থাৎ আজকের দুটো শো কিন্তু দরদের বেড়েছে। তো এটা একটা ভালো খবর অবশ্যই দরদের জন্য। এখন দ্বিতীয় খবরটাতে আসি। দ্বিতীয় খবরটা হচ্ছে দরদের দুবাই রিলিজ কিন্তু মোটামুটি কনফার্ম হয়ে গেছে এবং আজকের অনন্য মামুন কিন্তু নিজে তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু দুবাই রিলিজ নিয়ে কিন্তু এটা পোস্ট করেছে। তো আলটিমেটলি বাইশে নভেম্বর বাইশে নভেম্বর কিন্তু দুবাইতে দুবাইতে কিন্তু হচ্ছে মুক্তি পাবে হচ্ছে আমাদের শাকিব খানের দরদ এবং প্রায় উনত্রিশটা হলে কিন্তু দুবাইতে মুক্তি পাচ্ছে শাকিব খানের দরদ এবং এটা পুরোপুরি কনফার্ম একটা আপডেট। সো দেখা যাক দুবাইতে আমরা কীরকম কি রেসপন্স পাই এই পার্টিকুলার প্রজেক্টটা। তো আলটিমেটলি আমি গতকাল কিন্তু একটা ভিডিও করেছিলাম যে দরদ টু কিন্তু আসতে পারে এবং সেটাকে আরও একবার কিন্তু কনফার্ম করলেন ডিরেক্টর অনন্য মামুন নিজেই। তার কারণটা হচ্ছে স্টার সিনেগল্প যে পার্টিকুলার পোস্টটা গতকাল কিন্তু করেছিল, তো সেই পার্টিকুলার পোস্টটা কে কিন্তু অনন্য মামুন ভাই কিন্তু শেয়ার করেছেন। তো তার মানে আমরা যদিও এখন অবধি দরদ দেখিনি, তো সেক্ষেত্রে না দেখেও কিন্তু আমরা এখন যেহেতু মামুন ভাই এটাকে শেয়ার করেছেন, তো এটাকে আমরা ধরতেই পারি যে এটা একটা কনফার্মড একটা আপডেট যে আলটিমেটলি দরদ টু কিন্তু আসছে এবং দরদ টু এর কিন্তু প্ল্যান করা হচ্ছে। দেখা যাক কী হয়, কবে আসে এই পার্টিকুলার প্রজেক্টটা। তৃতীয়ত আমি আসবো ইউএসএ নিউ নিউ ইয়র্কের যে দুটো জায়গাতে আলটিমেটলি দরদ মুক্তি পেয়েছে, সেখানে কিন্তু হাউসফুল শো গেছে। আমি কিন্তু প্রিভিয়াসলি ভিডিওতে কিন্তু কথা বলেছি যে ইউএসএ এবং নিউ ইয়র্কের যে কটা জায়গা, তার মধ্যে কিউই গার্ডেন্স বলে একটা হল আছে এবং তার ফটো অনেক কিন্তু গতকাল রাতেরবেলা কিন্তু বেশ ভাইরাল হয়েছিল। তো সেই কিউই গার্ডেন্সে কিন্তু দরদের শো কিন্তু হাউসফুল গেছে এবং ফারজানা কিন্তু একটা ভিডিও শেয়ার করেছে দেখলাম, এবং পুরোপুরি পাওয়ার প্যাক্ট একটা একটা কিন্তু হাউস ছিল।
হাউসফুল ছিল। তো সেক্ষেত্রে সেখানকার লোকজনের রেসপন্স কিন্তু প্রচণ্ড ভালো এবং ওয়ার্ড অফ মাউথটা বেশ ভালো। এবং এটা এই ধরনের প্রজেক্ট তো শাকিব খান আগে করেননি, তো এটার ওয়ার্ড অফ মাউথটা প্রচণ্ড স্ট্রং হওয়া দরকার ছিল, যেই ওয়ার্ড অফ মাউথটা কিন্তু প্রচণ্ড ভালো হয়েছে দরদের ক্ষেত্রে। সো এটা একটা ভালো একটা সাইন দরদের ক্ষেত্রে। সো তোমাদের কি মতামত এই অনেকগুলো আপডেটকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।